চতুর্থ ভাব আমাদের জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ ভাব, যা থেকে আমরা স্থায়ী প্রপার্টি দেখি, আমাদের সুখ, গৃহ সম্পর্কিত নানা সুখ দেখি, গৃহ দেখি এবং ইমোশন দেখি। তার সাথে সাথে আমাদের কিরম ধরনের প্রপার্টি হবে সেটা দেখি, মায়ের স্থান, সর্বোপরি আমরা যেখান থেকে উৎপত্তি হয়েছি অর্থাৎ আমাদের জন্ম যেই স্থান থেকে সেই স্থান আমরা দেখি। কাজেই এই স্থানের গুরুত্ব কিন্তু অপরিসীম। চতুর্থ ভাবের মালিকই বলে দেবে আপনার সামাজিক জীবন কেমন থাকবে, আপনি সমাজে কিভাবে প্রতিষ্ঠা লাভ করবেন, আপনার বন্ধু কেমন হবে, বন্ধুর দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না তো, সমস্ত কিছুই কিন্তু আমরা এই চতুর্থ ভাব থেকেই দেখতে পারি। তাই চতুর্থ ভাবের মালিক যেই যেই ক্ষেত্রে বা যেই যেই ভাবে থাকে সেইখানেই কিন্তু আপনার সুখ, আপনার গুণ কিছু না কিছু ভাবে জড়িত হয়ে যায়, জড়িত হয়ে যায় সেখানে আপনার সক্ষমতা। চতুর্থ ভাবের মালিক সেখানে থাকলে, যেহেতু চতুর্থ ভাব থেকে আমাদের ইমোশনকে আমরা ক্রিয়েট করি, সেখানে কিন্তু আপনার একটা আনন্দের জায়গাও তৈরি হয়। নমস্কার, আমি সুজিত পাঠক, চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল Sujit Pathak astrology নিয়ে। আজকের আমাদের আলোচনা নিশ্চয়ই বুঝতে পারছেন যে চতুর্থ ভাবের মালিক এই বারোটা ভাবের মধ্যে কোথায় থাকলে আমরা কি ফল পেতে পারি। তবে সবসময় খেয়াল রাখবেন যে গ্রহগত অনুযায়ী এই ফলের তারতম্য হয়। আজকে চন্দ্র আমাদের রাশিচক্রের প্রথম ঘর থেকে চতুর্থ ঘরের মালিক, অর্থাৎ মেষ থেকে চার নম্বর ঘরের মালিক। তাই চন্দ্র যদি থাকে তাহলে পরে সে এক ধরনের ফল দিতে পারে, শনি থাকলে এক ধরনের ফল, বুধ থাকলে এক ধরনের ফল, রবি থাকলে এক ধরনের ফল, এইরকম বিভিন্ন ধরনের প্ল্যানেট থাকলে পরে তারা তাদের কারকতা অনুযায়ী ফল প্রদান করে। তা যাই হোক, আমি আজকে ওভারঅল যেটা বলবো সেটা হচ্ছে চতুর্থ ভাবের মালিক কোথায় থাকলে কি ফল লাভ করতে পারে। আলোচনা শুরু করবার আগে যেটা আমি প্রতিবারের মতনই বলি, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য, যাতে আমি আপনাদেরকে যে ভিডিও আপলোড করব আপনারা আগে দেখতে পারেন। প্রথমেই বলবো লগ্ন। লগ্নভাবে যদি চতুর্থ ভাবের মালিক অবস্থান করে তাহলে পরে সে যে বংশে জন্মগ্রহণ করে সেই বংশ কিন্তু অনেকটা উচ্চ বংশ হয় বা তাদের ফিনান্সিয়ালি সাউন্ড তারা কিন্তু হয়, অর্থাৎ সে জন্মের পর থেকে একটা ভালো জায়গা পায়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যদি সে সেই রকম সাউন্ড ঘরে জন্মগ্রহণ নাও করে বা আগে তাদের পরিবারে সেই রকম অবস্থাপন্ন ছিল, কিন্তু সে যখন জন্মগ্রহণ করেছে সেই জায়গাটা অতটা পরিপূর্ণতা নেই, তাহলে পরে এই ব্যক্তি তার জীবদ্দশাতেই বাড়ি, গাড়ি, প্রপার্টি, সম্পত্তি সমস্ত কিছু করবে এবং নিজের প্রচেষ্টাতে করবে। আমরা যদি দেখি চতুর্থ ভাব থেকে চতুর্থপতি বসে আছে লগ্নভাবে, অর্থাৎ চতুর্থের দশমে বসে আছে। তা চতুর্থের দশমে এই চতুর্থ ভাবপতি বসে থাকার ফলে সেই ব্যক্তি প্রচন্ড রকমের পরিশ্রমী হবে, এদের মন খুব পরিষ্কার হবে, যাকে বলা হয় সাচ্চা মনের মানুষ। অর্থাৎ যেটা বলবে আপনার সামনে বলবে, তাতে আপনার খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো, কিন্তু এরা মন খুলে বলবে, মন এদের খুব পবিত্র হয়। এরা মাকে খুব ভালোবাসে, মায়ের জন্য যা ইচ্ছা তাই করতে পারে, অর্থাৎ মায়ের কথা এরা কোনো রকম ভাবে ফেলতে পারে না বা মায়ের কথাকে এরা কাটতে পারে না। কাজেই এদের এরা ভীষণভাবে মাতৃভক্ত হয়। এদের বন্ধুর সংখ্যা অনেক বেশি থাকে, অর্থাৎ ফ্রেন্ডশিপ সার্কেলটা অনেক বেশি, ভালো বন্ধু থাকে, বন্ধুরা এদের সাথে খুব ভালো সম্পর্ক রাখে আজীবন। শিক্ষাক্ষেত্রে এদের যথেষ্ট সফলতা আসে, পরিশ্রম করে এবং খুব মেহনতি হয় বলে এরা একটু রাগী প্রকৃতির হয়। অনেক সময় এদের মেজাজ ঝাট করে মানে খুব সপ্তমে চড়ে যায়, এরা বদরাগী টাইপের হয়ে যায়। আর যদি পীড়িত গ্রহ হয়ে যায় কোনো রকম ভাবে সেই চতুর্থপতি, তাহলে পরে এদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দেয় এবং বন্ধুদের সাথেও ছোটখাটো মনোমালিন্য কম বেশি লেগেই থাকে। এবারে বলবো দ্বিতীয় ভাবে, যদি চতুর্থপতি দ্বিতীয় ভাবে অবস্থান করে কারো, তাহলে পরে সে পৈতৃক সম্পত্তি যদি পেয়ে থাকে, তার নিজের প্রচেষ্টায় সেই পৈতৃক সম্পত্তিকে সে আরো বৃদ্ধি করবে। যদি তার পৈতৃক ক্ষেত্রে একটি বাড়ি থাকে, সে আরো বাড়ি করবে। তার যদি একটি জমি প্রাপ্ত হয়, সে আরো জমি করবে। অর্থাৎ যেটাই সে পাক না কেন তার দ্বিগুণ সে অবশ্যই সেখানে করবে। সকলের সাথে খুব সুসম্পর্ক থাকবে, ভালো বাগ্মী হবে, অর্থাৎ বক্তৃতা দেবে খুব সুন্দর। এছাড়া তার কথাবার্তায় মিষ্টতা এবং যুক্তি সম্পূর্ণ থাকবে কথাবার্তা, খুব ভালো সম্পর্ক থাকবে সকলের সাথে, আত্মীয় পরিজনদের সাথে নিয়ে সকলকে চলবার মতন একটা জায়গা থাকবে, বন্ধুদের সাথেও খুব ভালো সম্পর্ক থাকবে। এরা সোশ্যাল কাজকর্ম করতে খুব ভালোবাসবে, যে কোনো রকম সোশ্যালিজমের সাথে এরা যুক্ত থাকবে এবং হঠাৎ করে এদের কিছু অর্থ প্রাপ্তি হয়ে যাওয়ারও সম্ভাবনা দেখা যায়। তবে কি এদের যেরকম বললাম যে পৈতৃক সম্পত্তি থাকলে সেই সম্পত্তি সে আরো আর একটা বাড়াতে চেষ্টা করবে, তবে এদের সম্পত্তির প্রতি নেশা কম থাকবে। এদের নেশা থাকবে হচ্ছে বেশি লিকুইড মানির ক্ষেত্রে। কাজেই এরা জীবনে প্রচুর অর্থ রোজগার করে এবং লিকুইড মানি কিন্তু এদের প্রভূত পরিমাণে থাকে। তবে সেই চতুর্থ পতি যদি কোনো রকম ভাবে পীড়িত হয়ে যায় বা অশুভ গ্রহ থাকে, তাহলে পরে কিন্তু এরা নিজের সিদ্ধান্তের ভুলে পৈতৃক সম্পত্তিকে বনিষ্ঠ করে দেয়, কোনো না কোনো ভাবে বিক্রি করে দিল বা কোনো সেভাবে তার রেনোভেশন করলো না, নষ্ট হয়ে গেল, এইভাবে সেই জায়গাগুলো হয় নিজের সিদ্ধান্তের ভুলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এদের ধনহানিও হয়ে যাচ্ছে, কেন এরা সঠিকভাবে সঠিক জায়গায় লগ্নি করতে অভ্যস্ত নয় এবং অনেক সময় কি হয়, এরা লোভের বশে এমন জায়গাতে লগ্নি করে দিল যে তাড়াতাড়ি অর্থ রোজগার করব বলে, এই সিদ্ধান্তে ভুলের জন্য এদের আর্থিক হানি হয়ে যায়। চতুর্থ থেকে দ্বাদশ ভাবে চতুর্থপতির অবস্থান, এরা বিদেশ থেকে অবশ্যই খুব ভালো লাভ উঠাতে পারে। যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা থাকে তাহলে পরে খুব ভালো হয়। এদের পড়াশোনার ক্ষেত্রটা বিদেশে, অর্থাৎ বিদেশ বলতে গেলে পরে যে আপনাকে সাত সমুদ্র তেরো নদীর পার যেতে হবে এরকম ব্যাপার নয়। আপনার গৃহ থেকে বা রাজ্য থেকে দূরেটাকেও আমরা বিদেশ ধরি, সেখানেও তাদের পড়াশোনা হতে পারে এবং তাদের কাজকর্মের জায়গাও কিন্তু সেখানে তৈরি হয়। এরা বেশ পরাক্রমী হয় এবং কর্মনিষ্ঠ হয়, কাজেই নিজের তেজ, নিজের ক্ষমতা দ্বারা এরা প্রচুর পরিমাণে প্রপার্টি তৈরি করতে পারে। বাড়ি, গাড়ি, ভূমি, ভবন সব রকমের প্রপার্টি কিন্তু এদের হাতে হস্তগত হয়। আর যদি দেখা যায় যে এই চতুর্থ পতি পীড়িত হয়েছে, তাহলে পরে এদের ভেতরে সেই রকম পরাক্রমের ভাব থাকে না, মায়ের সাথে বৈচারিক বিভেদ দেখা দিতে পারে, মায়ের স্বাস্থ্যহানির জায়গা তৈরি হতে পারে এবং নিজের সম্পত্তি নিজের হাতেই তারা নষ্ট করে। অর্থাৎ দেখা গেল একটা ভালো গাড়ি কিনেছে, সে গাড়ি সে বিক্রি করে দিল। দেখা গেল ভালো বাড়ি করেছে বা জমি কিনেছে, সেই জমি একের পর এক সে বিক্রি করছে, সে রাখতে পারবে না। এই সমস্যাগুলো কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে দেখা যায়। এবারে বলবো চতুর্থপতি যদি চতুর্থভাবেই অবস্থান করে, অর্থাৎ চতুর্থপতি চতুর্থভাবে অবস্থান মানে তার স্বক্ষেত্রেই সে অবস্থান করছে, এটা বেশ শুভপ্রদ একটি জায়গা। এর ফলে কিন্তু সেই জাতক বা জাতিকা অনেক সময় অবস্থাপন্ন ঘরে জন্মগ্রহণ করে, যেখানে তারা বেশ সুখ এবং কমফোর্ট অনুভব করে। অনেক সময় দেখা গেছে এরা পৈতৃক সম্পত্তি না নিয়েও নিজের প্রচেষ্টাতে কিন্তু স্থায়ী সম্পত্তি তৈরি করে, গাড়ি তৈরি করে, বাড়ি তৈরি করে, সমস্ত রকম সুখ ঐশ্বর্য আরামের একটা জায়গা তৈরি করতে পারে। পিতা ও মাতার সাথে এদের সম্পর্কের জায়গাটা খুব ভালো থাকে। তবে পীড়িত যদি হয়ে যায় চতুর্থ ভাবের মালিক, তাহলে পিতা ও মাতার সাথে নানান রকম সমস্যা তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য বিশেষভাবে হানি হয়ে যায় এবং মা কিন্তু ক্রনিক রোগী হয়ে যেতে পারে। এরা যদি ব্যবসা করে খুব ভালো উন্নতি করতে পারে। ব্যবসা ক্ষেত্রে এদের মন সবসময় টানে, ব্যবসা করলে জীবনে প্রচুর উন্নতি করে এবং জীবনে যত রকমের লাক্সারিয়াস আইটেম আছে এরা কিন্তু তার ব্যবহার করতে পারে। যদি চতুর্থপতি পঞ্চমে থাকে, অর্থাৎ চতুর্থ থেকে দ্বিতীয় এবং লগ্ন থেকে পঞ্চমে, তাহলে কিন্তু এটা বিশেষ শুভ অবস্থান একটা গণ্য করা যায়। এই ক্ষেত্রে সেই জাতক বা জাতিকার শিক্ষাগত জায়গা কিন্তু দুর্দান্ত রকম হয়। এরা কিন্তু এদের জ্ঞানকে বিশেষভাবে ইউজ করে কি ক্ষেত্রে, তাদের যে আর্থিক ক্ষেত্র যেটা আছে সেই ক্ষেত্রে তারা ভালো চাকরি খুঁজবে, তারা ব্যবসা করলে পরে ভালো ব্যবসার যোগাযোগ খুঁজবে এবং তাদের যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটাকে পূর্ণ মাত্রায় সেখানে দিয়ে এবং তারা অর্থ রোজগারের যে পথ সেটাকে প্রশস্ত করবে। এরা খুব শুদ্ধ মানসিকতার হয়, তার জন্য এরা যদি সঠিকভাবে সঠিক রাস্তায় সঠিক প্রচেষ্টা করে তাহলে পরে এদের সফলতা কেউ আটকাতে পারে না। এটা একটা পজিটিভ ভাইবস এদের ভেতরে সব সময় থাকে।
এরা যদি শিক্ষকতা করে তাহলে পরে খুব ভালো উন্নতি করতে পারে। এরা যদি রাজনৈতিক ক্ষেত্রে প্রবেশ করে বা কোনো রাজনৈতিক নেতা হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চায় তাহলে পরেও কিন্তু এদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা পাওয়া যায়। এরা এদের জীবদ্দশায় প্রচুর প্রপার্টি তৈরি করতে পারে এবং এদের সন্তান যে হয় সেই সন্তানও খুব সুসন্তান হয় এবং তাদের শিক্ষা দীক্ষা জ্ঞান খুব ভালো হয়। এরা যদি ব্যবসা করে, ব্যবসা ক্ষেত্রে এদের উন্নতির লেভেল খুব চরমে উঠে যায় এবং এরা যদি চাকরি করে তাহলে পরেও এরা কিন্তু একটা ভালো পদে চাকরি করে, যে এই হেলাফেলা চাকরি কিন্তু এরা খুব একটা করে না। যদি চতুর্থপতি কোনো রকম ভাবে পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু এরা প্রপার্টি করবে ঠিকই, কিন্তু সেই প্রপার্টি এরা ভোগ সেভাবে করে যেতে পারে না। এদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা এই প্রপার্টি ভোগ করবে, কিন্তু তার ভাগ্যে ততটা প্রপার্টি ভোগের জায়গা পাওয়া যায় না। যদি চতুর্থপতি ষষ্ঠে অবস্থান করে, অর্থাৎ চতুর্থ থেকে তৃতীয় স্থান, সেখানে যদি অবস্থান করে তাহলে পরে কিন্তু এদের প্রচুর চেষ্টার মাধ্যমে অর্থ সম্পত্তি লাভ হয়, জীবনে সুপ্রতিষ্ঠা পায়। কিন্তু কোনো রকম ভাবে যদি এই চতুর্থপতি বিগড়ে যায় বা কোনো রকম ভাবে পীড়িত হয়ে যায়, আজীবন এদের কিন্তু কোর্ট কাচারিতে খরচ করতে করতেই জীবন বেরিয়ে যায় এবং সারা জীবন ধরে কিন্তু এরা স্বাস্থ্যের জন্য খরচা করে, শরীরের জন্য খরচা করে এবং এদের ওই কোর্ট কাচারির জন্য খরচা করতেই থাকে। অনেক সময় এরা হচ্ছে অযাচিতভাবে কারোর সাথে প্রতিযোগিতায় নেমে যায়, দরকার নেই তা সত্ত্বেও তারা প্রতিযোগিতাতে নেমে যাবে। যে কোনো জিনিস হয়তো বৃষ্টিতে ভিজলে পরে তার শরীর খারাপ হতে পারে, সেটা জেনেও সে একটু বেশি করে বৃষ্টিতে ভিজে ফেলবে। এই ধরনের একটু হটকারিতা ব্যাপারগুলো তাদের ভেতরে চলে আসে, যে ক্ষেত্রে একটু সমস্যা এদেরকে এনে দেয়। স্বগৃহ লাভ করতে গেলে পরে যদি নিজস্ব গৃহ এরা লাভ করতে চায়, চেষ্টা তো এরা প্রচুর করে, পরিশ্রম এদের প্রচুর হয়, কিন্তু যদি স্বগৃহ লাভ করতে চায় কোনো না কোনো বাধা এদেরকে ঠিক আটকে দেয়। সেই ক্ষেত্রে হয়তো সে ভিত করলো, ভিতের পরে আর বাদ বাকিটুকু করতে তার আরো দু বছর লেগে গেল, সে ছাদ করলো, তারপরে তাকে ঘরে ঢুকতে আরো দু বছর লেগে গেল। এইরকম বাধার সম্মুখীন মধ্যে দিয়ে তাকে এগোতে হয়। কিন্তু যদি কোনো রকম ভাবে সেই চতুর্থপতি শুভ অবস্থায় থাকে তাহলে পরে তাদের পরিশ্রমের জায়গা তারা পূর্ণ করতে পারে এবং তারা জীবনে প্রচুর অর্থ লাভ করতে পারে। এই নয় যে সেই ষষ্ঠভাবে রয়েছে বলে সেটা খারাপ হয়েছে। এবারে বলবো চতুর্থপতি যদি সপ্তম ভাবে থাকে, অর্থাৎ চতুর্থের চতুর্থের চতুর্থপতি অবস্থান করবে, এটা কিন্তু একটা খুব ভালো অবস্থানের জায়গা। এর ফলে কিন্তু সুখ সমৃদ্ধি সেই জাতকের বৃদ্ধি হয় এবং তারা জীবনে প্রচুর অর্থ ইনকাম করতে পারে। শুধু সলিড ফর্মে নয়, লিকুইড ফর্মেও এদের সম্পত্তি থাকে, অর্থ থাকে, সবকিছু থাকে। তবে শর্ত একটাই, এদের বিবাহের পরে কিন্তু এই জায়গাটা তৈরি হয়। এবং এদের যে ব্যবসা থাকে সে ব্যবসা ক্ষেত্রে এরা যদি পার্টনার নিয়ে ব্যবসা করে তাহলে পরে খুব ভালো উন্নতি হয়। বন্ধু ক্ষেত্র খুব ভালো থাকে, বন্ধুদের সুপরামর্শে জীবনে উন্নতির জায়গা আসে কিন্তু কোনো রকম ভাবে যদি চতুর্থপতি অশুভ হয়ে যায় তাহলে পরে সেই বন্ধুই কিন্তু পেছন থেকে এদের পিঠে ছুরি মেরে দেয়। কাজেই সেক্ষেত্রে নিয়ম হচ্ছে তার স্ত্রীকে পার্টনার হিসাবে যদি সে নিতে পারে তাহলে পরে খুব ভালো হয়। এছাড়া এই সপ্তম ভাবে থাকার ফলে স্ত্রীর ভাগ্যে যেরকম উন্নতি, ব্যবসা ক্ষেত্র তার উন্নতি, ব্যবসার বিভিন্ন ওয়ে তাদের তৈরি হয়, অর্থাৎ একটা ব্যবসা তাদের থাকে না, তাদের নানা ধরনের ব্যবসা থাকে এবং সুখ সমৃদ্ধি ঐশ্বর্য বা বিলাস ব্যসনের যাবতীয় জিনিস কিন্তু এরা ব্যবহার করতে পারে। এরা শুধু লাক্সারি আইটেম এই নয় যে কন্টিনিউ চালিয়ে গেল, এরা সবসময় কি করে, যে কোনো জিনিস যদি গাড়ি কেনে তারা দু বছর চালাবে, বিক্রি করে দেবে, আবার নতুন গাড়ি নেবে। মানে তাদের যে লাক্সারি আইটেমগুলো আছে সেই আইটেমগুলো তারা কন্টিনিউ ভোগ করতে থাকে এবং সুন্দরভাবে ভোগ করে এগিয়ে যেতে পারে। চতুর্থপতি যদি অষ্টমে অবস্থান করে, অর্থাৎ চতুর্থ থেকে পঞ্চমে চতুর্থপতি অবস্থান করবে, লগ্ন থেকে অষ্টমে, এরা কিন্তু ভীষণভাবে ধার্মিক প্রকৃতির হয়। এদের প্রচুর যদি অর্থ থাকে, এরা অর্থের প্রতি ততটা নেশা উপভোগ করে না যতটা তারা ধর্মীয় পথে বা স্পিরিচুয়াল পথে নেশা উপভোগ করে। কাজে এদের ক্ষেত্রে যেটা দেখা যায় যে প্রচুর টাকা পয়সা সব থাকবে, জীবনে আসবেও এদের হাতে, এরা যদি চেষ্টা করে এদের হাতে প্রচুর অর্থ আসে। ব্যবসা ক্ষেত্র বলুন, চাকরি ক্ষেত্র বলুন, সব ক্ষেত্রে বিলাস ব্যসনের জায়গা তৈরি হয়। কিন্তু সবকিছু ছেড়ে এরা যেন ধর্মপথেই খুব বেশি আনন্দ পায় এবং সেই পথেই এগিয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এরা ঘর ছেড়ে বিবাগী হয়ে যায় এবং কোনো মন্দির মঠে গিয়েও কিন্তু অবস্থান করে যদি চতুর্থপতি অষ্টম ভাবে অবস্থান করে। এরা ভীষণভাবে সোশ্যাল ওয়ার্ক করতে ভালোবাসে এবং সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত থাকে, সুন্দর কথা বলে, কথার মধ্যে মাধুর্য থাকে এবং এরা যদি প্রবচক হয়, কোনো রকম কথাবাচক হয়, তাহলে পরেও কিন্তু এদের ক্ষেত্রে জায়গাটা খুব ভালো হয়। কিন্তু চতুর্থপতি যদি এখানে পীড়িত হয়ে যায় তাহলে পরে এদের কথা হবে খুব কাটা কাটা, যাকে যা নয় তাই বলে দেবে, কোনো মান সম্মানের জ্ঞান করবে না এবং এদের যে রোজগার হবে সেটাও হবে অসৎ উপায়, কোনো গোপন ভাবে এদের রোজগার তৈরি হয়। চতুর্থপতি যদি নবমে অবস্থান করে, চতুর্থপতি নবমে অবস্থান মানে হচ্ছে চতুর্থের চতুর্থপতি চতুর্থের ষষ্ঠে অবস্থান করছে, ফলে কি হবে, এদের ফ্যামিলির সাপোর্ট পাওয়া যাবে। এরা পিতা মাতা বা তাদের ফ্যামিলি প্রত্যেকের সাপোর্ট কিন্তু ভীষণভাবে পাবে এবং সেই সহায়তার দ্বারা এরা মানে খুব সুন্দরভাবে এগিয়ে যাবে জীবনে। মার্গদর্শন তাদের ফ্যামিলি থেকেই সে নিতে পারবে এবং কর্মক্ষেত্রে কম বেশি বাধা এলে পরেও এরা কিন্তু জীবনে সুপ্রতিষ্ঠা লাভ অবশ্যই করে নেয়। এরা খুব একটা অর্থবান ঘরে জন্মগ্রহণ করে না, কিন্তু নিজের প্রচেষ্টাতে এরা সলিড এবং লিকুইড দুই অর্থেই কিন্তু এরা সম্পত্তি তৈরি করতে পারে এবং প্রচুর সম্পত্তি ও অর্থ তৈরির জায়গায় নিয়ে আসে।
জীবনে সব রকমের সুখ এরা প্রাপ্ত হয় এবং এদের পিতার ভূমিকা থাকে জীবনে খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ পিতা কিন্তু এদের মেন্টর হিসেবে কাজ করে। এরাও মানে যে পিতার কথা শুনলে পরে জীবনে আমরা সেই উন্নতির জায়গা ধরতে পারবো এবং সেই কথা চললে শুনে চললে পরে এদের জীবনে উন্নতি আসে। যদি কোন রকম ভাবে এই চতুর্থপতি পীড়িত হয়ে যায় তাহলে পরে শারীরিকভাবে এরা খুব দুর্বল হয়ে যায়, কর্মক্ষেত্রে অতটা মন থাকে না, পিতার সাথে এদের বৈচারিক অভাব দেখা যায় যে পিতার বিচার বা চিন্তাধারার সাথে এদের বিচার ও চিন্তাধারা কোন রকম ভাবে মিলতে চায় না, কিন্তু তাই বলে পিতাকে অপমান করে না, পিতাকে গুরু হিসাবেই জ্ঞান করে, কিন্তু তাদের কথা সহজে এরা মানে না। এরা প্রকৃত অর্থে দানী হয়, ভীষণ দান করতে ভালোবাসে, দয়ালু প্রকৃতির হয় এবং সমাজে কিন্তু এদের যথেষ্ট নাম ডাক থাকে। চতুর্থপতি যদি দশমে অবস্থান করে, অর্থাৎ চতুর্থ থেকে চতুর্থপতি তার সপ্তমে অবস্থান করছে, এই অবস্থাতে কিন্তু জাতক বা জাতিকা তারা এমন কাজ করে বা এমন কাজের সাথে যুক্ত থাকে তাদের নামে তাদের পিতা পরিচয় পায়, অর্থাৎ সন্তানের নামে পিতার পরিচিতি আসে, যেটা কিন্তু খুব বিশাল একটা ব্যাপার এদের ক্ষেত্রে তৈরি হয়। এরা ভীষণভাবে প্রভাবশালী হয় এবং যে কোনো কাজে দক্ষ ও পারদর্শী হয়। এরা যদি জীবনে কখনো চাকরি করে, বেশ কিছুদিন করার পরে এদের মাথা চিন্তা আসবে চাকরি করবো না ব্যবসা করব, ব্যবসা করতে শুরু করে দেবে। আবার কেউ যদি হয় এরকম যে ব্যবসা করছে আর ব্যবসা ভালো লাগছে না, এবার একটু চাকরির জন্য চেষ্টা করে চাকরি করবে, এবং প্রতিটা ক্ষেত্রেই এরা কিন্তু সফলতা পায়। চাকরি করতে করতে যদি ব্যবসায় যায় সেখানে সফলতা পাবে, ব্যবসা করতে করতে যদি চাকরি ক্ষেত্রে আসে সেখানেও চাকরি পাবে এবং সফলতা তাদের আসবেই আসবে। এরা কোনো সময় চুপচাপ বসতে পারে না, এরা কোনো না কোনো কাজের মধ্যে সব সময় থাকবে, এদের চুপচাপ কেউ বসিয়ে রাখতে পারবে না। তবে হ্যাঁ, এদের শুধু অর্থ চাই না, অর্থের সাথে সাথে এদের সম্মান চাই, সামাজিক প্রতিষ্ঠা ও পদ চাই, সমস্ত কিছু এদের কিন্তু চাই। এদের ওই শুধু অর্থতে মন ভরবে না। আর যদি দেখা যায় চতুর্থপতি এখানে পীড়াগ্রস্ত হয়েছে, পীড়া হয়ে রয়েছে, পীড়িত, তাহলে পরে তাদের ভেতরে যে উদ্যমটা থাকবে সেই উদ্যমে ভাটা পড়বে, তারা কিন্তু সঠিকভাবে প্রয়াস করবে না বা দৌড়ঝাঁপ করবে না, তাদের ভেতরে একটা লেথার্জি ভাব তৈরি হবে। চতুর্থপতি যদি একাদশে থাকে, চতুর্থপতি একাদশে থাকা মানে চতুর্থ থেকে অষ্টম ভাবে চতুর্থপতি থাকছে, এই ক্ষেত্রে কিন্তু তাদের ভেতরে একটা ক্ষিপ্রতা তৈরি হয়, তারা কিন্তু যে কোনো কাজ একদম মনোনিবেশ দিয়ে করে। ফলে চতুর্থ ভাবে এই মালিক একাদশ ভাবে থাকার জন্য এরা প্রচুর সম্পত্তি তৈরি করতে পারে এবং একনিষ্ঠার সাথে করতে পারে। এদের যে লগন থাকে বা লেগে থাকার যে পরিশ্রমের যে জায়গাটা থাকে সেটা কিন্তু খুব সততার সাথে এরা এগিয়ে যায়, মাল্টিপল সোর্স থেকে ইনকাম করে, মাল্টিপল প্রপার্টি তৈরি করে। আর যদি দেখা যায় যে এই চতুর্থ ভাবপতি পীড়িত হয়ে রয়েছে, তারা এরা নিজের সিদ্ধান্তের ভুলে নিজের প্রপার্টিকেই নষ্ট করে ফেলে। এরা চাকরি করুক চাই ব্যবসা করুক, যেটাই করুক না কেন, সেক্ষেত্রেই এরা উন্নতি করতে পারে এবং এরা আগামী প্রজন্মের জন্য কিছু না কিছু রেখে যায়, কিছু না কিছু করে যায়, সেটা প্রপার্টি হোক, সেটা অর্থ হোক, কিছু না কিছু এরা রেখে যায়। কেননা এদের চিন্তা ভাবনা সবসময় থাকে যে আমার পরিবার কি করে ভালো থাকবে, পরিবার কি করে আমি ভালো রাখবো। চতুর্থপতি যদি দ্বাদশে থাকে, অর্থাৎ চতুর্থ থেকে নবম ভাবে চতুর্থপতির অবস্থান থাকে, তাহলে পরে কিন্তু এরা বিদেশ থেকে যথেষ্ট সফলতা পায় এবং বৈদেশিক মুদ্রা এরা কিন্তু লেনদেন করতে পারে। খুব অল্প পরিশ্রমে এরা রোজগার করতে পারে। এদের জন্য খুব হার্ড ওয়ার্কের দরকার পড়ে না, একটু স্মার্ট ওয়ার্ক, তাতেই এরা কিন্তু রোজগার করতে পারে খুব ভালো এবং যথেষ্ট রোজগার করে। তার সাথে সাথে এরা কিন্তু শুধু নিজের রাজ্যে যে প্রপার্টি বানাবে তা না, রাজ্য ছেড়ে তারা বাইরের দিকেও, অর্থাৎ রাজ্যের বাইরে বা বিদেশেও কিন্তু এদের প্রপার্টি তৈরি হয়। ব্যবসা এরা খুব বেশি ভালোবাসে, যার জন্য এরা চাকরির থেকে ব্যবসাটাকে বেশি প্রেফার করে এবং ব্যবসাতে এদের উন্নতি প্রচুর পরিমাণে হয়। তবে যদি এরা প্রপার্টি করতে চায়, আমি যেমন বললাম যে দেশের বাইরে বিদেশেও এদের প্রপার্টি হবে, কিন্তু এরা সাধারণত প্রপার্টির প্রতি অতটা আসক্ত নয় যে আমি প্রপার্টি করব দশটা বারোটা, সেরকম নয়। একটা নমিনাল প্রপার্টি এদের থাকলেও তাতে এদের আনন্দ থাকে। এরা উপভোগ করতে চায় লাক্সারিয়াস জীবন, প্রত্যেকটা লাক্সারিয়াস আইটেমকে এরা জীবনে নিয়ে আসতে চায়, উপভোগ করতে চায়। তার জন্য এদের প্রচুর অর্থের প্রতি নেশা থাকে, অর্থ এদের প্রচুর হাতে থাকেও এবং এরা জীবনে প্রচুর লাক্সারি আইটেম উপভোগ করতে পারে। দামি হোটেলে থাকা, দামি হোটেলে খাওয়া, ভালো জায়গায় ঘুরতে যাওয়া, ভালো গাড়ি করে ঘোরা, এই জিনিসগুলো কিন্তু এদের ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। আর যদি কোনো রকম ভাবে এই চতুর্থপতি পীড়িত হয়ে যায়, তাহলে পরে এদের বেশিরভাগ অর্থ কিন্তু মেডিকেলে খরচা হয়, কোনো না কোনোভাবে শত্রুর পেছনে খরচা হয়, কোনো না কোনোভাবে আইনি মামলা মোকদ্দমার পেছনে কিন্তু এই টাকাগুলো খরচা হয়। তাহলে বন্ধুরা, চতুর্থ ভাবপতির অবস্থান অনুযায়ী আপনাদের এই আলোচনা কেমন লাগলো? আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামী দিন আরো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।